বন্ধুরা, কখনো কি ভেবে দেখেছেন যে কোন কারণের জন্য কিছু মানুষের মৃত্যু খুব অল্প বয়সেই হয়ে অনেক দিন বেঁচে থাকে? অকাল মৃত্যু সম্পর্কে গরুড় পুরাণে কি বলা আছে এবং অকাল মৃত্যুর পরে কি আত্মা সমস্ত দুঃখ কষ্ট থেকে মুক্তি পেয়ে যায়? অকাল মৃত্যুর পর আত্মা কোথায় যায়, তার সাথে কি কি হয়, কোন কোন কারণের জন্য অকাল মৃত্যুর যোগ তৈরি হয় এবং অকাল মৃত্যু থেকে বাঁচতে হিন্দুশাস্ত্রে কোন উপায়ের কথা বলা হয়েছে?
আজকের এই ভিডিওতে আমরা অকাল মৃত্যুর সাথে সম্পর্কিত এই সমস্ত প্রশ্নের উত্তর জানব। নমস্কার বন্ধুরা, স্বাগতম আমাদের চ্যানেল বৈদিক জ্ঞান সঙ্গমে। আপনাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করা হচ্ছে এবং কমেন্ট বক্সে জয় শ্রী নারায়ণ লিখে ঈশ্বরের প্রতি নিজের কৃতজ্ঞতা প্রকাশ করুন। বন্ধুরা, প্রত্যেক মানুষেরাই ঈশ্বরের তরফ থেকে একটি নির্দিষ্ট বয়স পেয়েছে। পূর্বজন্মের কর্মের কারণে যদি কোনো মানুষ খুন, আত্মহত্যা, দুর্ঘটনা বা রোগে আক্রান্ত হয়ে অল্প বয়সে মারা যায়, তবে তাকে অকাল মৃত্যু বলা হয়। বন্ধুরা, একজন মানুষের জন্ম থেকে মৃত্যু প্রাপ্ত করা পর্যন্ত এবং মৃত্যুর পরে সেই আত্মার স্বর্গে বা নরকে চলে যাওয়ার পর আবার পূর্ণজীবন লাভের প্রক্রিয়াকে হিন্দু শাস্ত্রে ৭টি পর্যায়ে ভাগ করা হয়েছে। এর অর্থ হল যে আত্মা একবার একটি শরীর ধারণ করে তাকে অন্য শরীর প্রাপ্ত করার আগে এই ৭টি স্তর অতিক্রম করতে হয়। একেই বলা হয় জীবনচক্র। বন্ধুরা, যে আত্মারা এই ৭টি ধাপ সম্পূর্ণ করতে পারে না, তারা অনেক কষ্ট পায়। অকাল মৃত্যু প্রাপ্তিতে এই ক্রম আলাদা হয়ে যায়। যে মানুষের মৃত্যু প্রাকৃতিক কারণে হয়, তাদের আত্মা ঘুরে বেড়ায় না এবং নিয়ম অনুযায়ী তাদের জীবনের ৭টি পর্যায় পূর্ণ হয়ে গিয়ে থাকে। কিন্তু যেসব মানুষদের অকাল মৃত্যু দুর্ঘটনা, আত্মহত্যা বা অন্যান্য কারণে হয়ে থাকে, তারা সেই চক্রটি সম্পূর্ণ করতে পারে হয় না, যার কারণে তাদের আত্মা মাঝখানেই থেকে যায়। বন্ধুরা, গরুড় পুরাণে অকাল মৃত্যুর পরে আত্মার কি হয় তা বিস্তারে বর্ণনা করা হয়েছে। অকাল মৃত্যু নানানভাবে ঘটতে পারে, কিন্তু আপনি কি কখনো ভেবে দেখেছেন যে যারা মানসিক চাপ ও টেনশনের কারণে নিজের হাতে নিজের জীবন নিয়ে নেয়, তারা কি মৃত্যুর পরে শান্তি পায়? আত্মহত্যাকে গরুড় পুরাণ ও অন্যান্য ধর্মশাস্ত্রে নিন্দনীয় বলে মনে করা হয়, কারণ ধর্মশাস্ত্র অনুসারে বহু জন্মের পর বিরল মানব জীবন পাওয়া যায়, তাই এটাকে নষ্ট করা মূর্খতা ও অপরাধ। হিন্দু বৈদিক গ্রন্থে এই শ্লোকে আত্মহত্যাকারী মানুষের সম্পর্কে স্পষ্টভাবে বলা হয়েছে, অসূর্য নামতে লোকা অন্ধেন তমসাবৃত তস্তে প্রেত্তনিভাগচ্ছন্তি ইয়েকে চাকমাহন জনা। অর্থাৎ যে মানুষ আত্মহত্যা করে তারা মৃত্যুর পর অজ্ঞান ও অন্ধকারে পূর্ণ সূর্যের আলোর থেকে নিকৃষ্ট অসূর্য নামক জগতে চলে যায়। যে ব্যক্তি আত্মহত্যা করে তার আত্মা চারিদিকে কেবল অন্ধকারই দেখে এবং সে মৃত্যুলোকে ঘুরতে থাকে এবং অনেক কষ্ট পেয়ে থাকে। গরুড় পুরাণে এই প্রেতজনিতে পাওয়া যন্ত্রণা সম্পর্কে লেখা আছে যে তার জল পিপাসা তো পায়, কিন্তু সে জল পান করতে পারে না। খাদ্য সর্বদা তার সামনে থাকে, কিন্তু সে খেতে পারে না। সে সর্বদা ক্ষুধা তৃষ্ণায় অস্থির হয়ে থাকে। না তাকে স্বর্গ বা নরকে যেতে দেওয়া হয়, না সে কোনো প্রজাতিতে জন্ম পায়।
এই ধরনের প্রেত আত্মা অনির্দিষ্টকালের জন্য এভাবেই ঘুরে বেড়ায় আর কষ্ট পেতে থাকে। এই ধরনের আত্মারা ততক্ষণ পর্যন্ত বাসস্থান পায় না যতক্ষণ না তাদের সময় চক্র সম্পূর্ণ হয়ে যায়। তাই আত্মহত্যা করার পর যে জীবনটা পাওয়া যায় সেটা অনেক গুণ বেশি কষ্টকর হয়ে থাকে। বন্ধুরা, আপনারাও নিশ্চয়ই ভূত প্রেত এর ব্যাপারে অনেক কিছু শুনেছেন। যার কোনো বর্তমান থাকে না, কেবল অতীত থাকে, তাকে বলা হয় ভূত, এবং অতীতে আটকে থাকা আত্মা ভূত হয়ে যায়। জীবন না অতীত আর না ভবিষ্যৎ, এটি সর্বদা বর্তমান হয়। যে বর্তমানে আছে সে নিজে নিজেই মুক্তির দিকে এগিয়ে যাচ্ছে, কিন্তু যে আত্মা অতীতে আটকে গেছে সে অনির্দিষ্টকালের জন্য প্রেত যোনিতে প্রাপ্ত হয়ে থাকে। বন্ধুরা, অনুমান অনুসারে যখন কোনো মহিলা সন্তানের জন্মের সময় মারা যায় তখন সে ডাইনি হয়ে যায়। যে মহিলা খারাপ কর্ম করে থাকে মৃত্যুর পর তার আত্মা ডাইনি হয়ে যায়। এই ধরনের আত্মাদের মুক্তি না পাওয়ায় কারণ হল তাদের আত্মীয়দের দ্বারা নিয়মানুসারে শ্রাদ্ধ তাদের না করা। একইভাবে যখন কোনো মানুষ মারা যায় তখন সে ভূত, ব্রহ্মরাক্ষস বা ভেতাল হয়ে যায়। যে ব্যক্তি ক্ষুধা, তৃষ্ণা এবং যৌন সুখ না পাওয়ায় মারা যায় সে অবশ্যই ভূত হয়ে ঘুরে বেড়ায়। আর যে ব্যক্তি দুর্ঘটনা বা আত্মহত্যা ইত্যাদির কারণে মারা যায় সেও ভূত হয়ে ঘুরে বেড়ায়। এই ধরনের ব্যক্তিদের আত্মাকে সন্তুষ্ট করার জন্য শ্রাদ্ধ এবং তর্পণ করা হয়। যে লোকেরা তাদের নিজেদের আত্মীয় ও পূর্বপুরুষের শ্রাদ্ধ আর তর্পণ করেন না, তারা সেই অতৃপ্ত আত্মা দ্বারা চিন্তিত থাকেন। বন্ধুরা, আত্মার তিনটি রূপ ধরা হয়েছে: জীবাত্মা, সূক্ষ্ম আত্মা এবং প্রেতাত্মা। যে দৈহিক শরীরে বসবাস করে তাকে জীবাত্মা বলে। এই আত্মা যখন সূক্ষ্মতম শরীর প্রবেশ করে তখন তাকে সূক্ষ্ম আত্মা বলে। কিন্তু যখন এই আত্মা কামনাবাসনা পূর্ণ দেহে বাস করতে শুরু করে তখন তাকে প্রেতাত্মা বলে। বন্ধুরা, কিছু বিশেষজ্ঞের অভিমত আছে যে কিছু মানুষের জন্মের তালিকায় সংক্ষিপ্ত জীবন লেখা থাকে, এটা তাদের পূর্বজন্মের কর্মফল হয়। জ্যোতিষশাস্ত্র অনুসারে অকাল মৃত্যুকে আটকানো যেতে পারে। এর জন্য আপনাকে জ্যোতিষশাস্ত্রের সাহায্য নেওয়া উচিত। চলুন জেনে নেওয়া যাক সেই জ্যোতিষশাস্ত্রের উপায়গুলিকে যার মাধ্যমে অকাল মৃত্যুকে আটকানো যেতে পারে। বন্ধুরা, জ্যোতিষশাস্ত্র অনুসারে রাশিফলের ষষ্ঠ ভাগ রোগের তথা অষ্টম ভাগ মৃত্যুর আর দ্বাদশ ভাগকে দৈহিক ব্যয় ও কষ্টের ভাগ বলে মনে করা হয়। যদি কোনো ব্যক্তির জন্মরাশিফলের লগ্নের মধ্যে মঙ্গল থাকে আর তার ওপর সূর্য বা শনির দৃষ্টি থাকে, তাহলে সেই ব্যক্তির কোনো দুর্ঘটনায় মৃত্যু হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। বন্ধুরা, অকাল মৃত্যু থেকে বাঁচার উপায়ও আমাদের ধর্মীয় গ্রন্থে বলা আছে।
যদি কোনো ব্যক্তির রাশিফলে অকাল মৃত্যুর যোগ থাকে, তাহলে সেই ব্যক্তির উচিত ভগবান শিবের পূজা করা। ভগবান শিবের আরাধনা করলে অকাল মৃত্যু থেকে মুক্তি পাওয়া যায়। অন্যদিকে যদি কারুর অকাল মৃত্যুর ভয় থাকে, তাহলে তাকে প্রতি সোমবার জলে তিল ও মধু মিশিয়ে ভগবান শিবকে অভিষেক করা উচিত। এর সাথে মহামৃত্যুঞ্জয় মন্ত্র এবং ওম নমঃ শিবায় মন্ত্র জপ করা উচিত। এই সমস্ত উপায় সেই ব্যক্তিকে পূর্ণ ভক্তি ও বিশ্বাসের সাথে করা উচিত, না হলে এই সমস্ত উপায়ের কোনো ফল পাওয়া যায় না। যদি কোনো মানুষের অকাল মৃত্যুর ভয় থাকে, তাহলে তাকে মঙ্গল ও শনিবার কালো তিল ও যবের আটা মেখে তেলে ভেজে মোটা রুটি রান্না করা উচিত। তারপর সেই রুটি গুড় ও তেলের সাথে মিশিয়ে যে ব্যক্তির অকাল মৃত্যুর আশঙ্কা রয়েছে, সেই রুটিটাকে 7 বার তার মাথা দিয়ে ঘুরিয়ে তুলে মহিষকে খাইয়ে দেওয়া উচিত। বন্ধুরা, মহিষ যমরাজের বাহন। এটা বিশ্বাস করা হয় যে এটি থেকে অকাল মৃত্যুর ভয় দূর হয়ে যায়। এছাড়াও যে ব্যক্তি কোনো কারণ ছাড়াই মৃত্যুর ভয়ে ভুগছে, তো তাকে গুড় ও আটা দিয়ে গোল্লা তৈরি করে তার মাথার থেকে 7 বার ঘুরিয়ে সেটিকে ঈগল বা কাককে খাইয়ে দিতে হয়। জ্যোতিষশাস্ত্রের অনুসারে অকাল মৃত্যু এড়াতে সেই ব্যক্তির শনি দেবতার পূজা করা উচিত। বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন অকাল মৃত্যু হলে আত্মার কি হয়। আপনি যদি এই বিষয়গুলি বুঝতে পেরে থাকেন, তাহলে ভিডিওটি লাইক করুন এবং আপনাদের বন্ধু ও বান্ধবদের সাথে শেয়ার করুন এবং এই ধরনের আরও ভিডিও দেখতে আমাদের চ্যানেল বৈদিক জ্ঞান সঙ্গমকে সাবস্ক্রাইব করুন। সর্বশুভম ভবতু। দেখা হবে পরবর্তী। বন্ধুরা, কখনো কি ভেবে দেখেছেন যে কোন কারণের জন্য কিছু মানুষের মৃত্যু খুব অল্প